আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপনারা সবাই ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর এই যে গ্যাস কিন্তু ফুরাই গেছিলো, তো এই যে আজকে গ্যাস পুরা হয়েছে। আর এই যে আমি তেলাপিয়া মাছ কিন্তু রান্না করছি, এই যে তেলাপিয়া মাছ ভাজছি, আর এখানে আলু দিয়ে রান্না করবো মাছ। এখানে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে মশলা কষানো হচ্ছে। এটা কি বেটা?
হ্যাঁ।
ভালো ক্যামেরা বোঝা যায়।
এই, কেমন আছো? ভালো?
এটা দিদা হয় কিন্তু।
এটা হলে আমারে নাতি, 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 নাতি।
নাতি। দিদা মানুষ।
নাকি?
এটা বন্যাকে পোলা হইব না বন্যা?
অবশ্যই। দেখ তো। ঘাস খাতে খাতে।
এই, কি হালি, কি হালি, কি, কি? আবিদ?
আমি কোটি ফেলা দিইনি।
মা, তোমার আবার কি হয়েছে? হ্যাঁ? রাবেয়া? কি হয়েছে? হায় রে হায়, তোমার মনে মারছে? এই, এদিকে। খালি মারে, খালি। আচ্ছা, বাড় যাও। 3000 টাকা পড়েছে। এখন আমাকে কচ্ছে যে ইয়া করে নুপুর বানান, নুপুর বানাতে দেন, হচ্ছে ধীরে ধীরে মা টাকা দিবে। তো আমি যে নুপুর বানাবো, ধীরে ধীরে টাকা দিবি। তো মন আবার কচ্ছে না, ও ইয়া করা লাগবে না, নুপুর বানানি লাগবে না, হচ্ছে ওই অপেলি থাক। কি জানে আমার উপর তখন পড়বে। আমার শরীর তো ভালো লাগো। আজ থেকে মেলা আগে জানিস কি করছিলি? ওই যে লিজার বিয়া হয়েছিলি, তার মধ্যে আমার সত্যি কথা খুবই কষ্ট।
এক পিস বানাই দিবেন এক জোড়া।